আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে গ্রিল বানিয়ে দেখাবো, চিকেন গ্রিল ঘরে তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমি এখানে একটা আস্ত চিকেন নিয়েছি। চিকেনটা 1 কেজি 800 গ্রাম, একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। একদম ভিতর পর্যন্ত কিন্তু ময়লা সব বের করে নিয়ে একদম ওয়াশ করে নিয়েছি পানি দিয়ে। তারপরে এখন আমি এটা কেটে নিব। দেখতেই পাচ্ছেন ছুরি দিয়ে যেন ভিতর পর্যন্ত মশলাটা ঢুকে, এজন্য একদম হাড্ডি পর্যন্ত কিন্তু কেটে নিচ্ছি, ভিতরে হাড্ডি পর্যন্ত ছুরিটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এভাবে করে কেটে নিতে হবে। আমি যেভাবে করতেছি ঠিক এইভাবে করবেন, তাহলে খেতে দারুণ লাগবে, ভিতরে মশলাটা ঢুকবে। পুরোটা কেটে নিয়েছি। এখন আমি মশলাটা তৈরি করে নেব। একদম ঘরের উপকরণ, ঘরের মশলা দিয়ে তৈরি করব, কোনো কেনা মশলা ব্যবহার করব না এখানে। আমি এখানে 3 টেবিল চামচ টক দই নিয়েছি, এটা ঘরে তৈরি করা। এখানে আদা রসুন বাটা 3 চামচ নিয়েছি। আর এখানে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছিলাম তেল দিয়ে, হালকা তেল দিয়ে ভেজে নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আমার কাছে কাঁচা পেঁয়াজের গন্ধটা ভালো লাগে না। আর এখানে কাঠবাদাম বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, আদা রসুন বাটা 3 টেবিল চামচ। আর এখানে সস দিয়ে দিলাম, টমেটো সসটা দিতে হবে। আর এখানে এটাও কিন্তু আমার ঘরে তৈরি করা মশলা। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে, ধনিয়া একসঙ্গে করে টেলে নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ, হলুদের গুঁড়ো সামান্য। আর এখানে ফুড কালার দিয়ে দিলাম, দোকানেটা ফুড কালার দেয়, এই জন্য আমি ফুড কালার দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে মেখে নিতে হবে। নিয়ে চিকেনটা দিয়ে ভালোভাবে মশলার ভিতরে ভিতরে একদম ঢুকে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মশলাটা দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে করবেন, তাহলে ভিতর পর্যন্ত মশলাটা দেবে, খেতে দুর্দান্ত হবে, অসাধারণ হবে, খেতেও ভালো লাগবে। ভিতরে যদি মশলাটা যায়, মশলা যদি ভিতরে না যায় খেতে ভালো লাগবে না। এটা আমি 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 3 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি এটা সুতা দিয়ে বেঁধে নেবো, যেন পাওটা যেন ভাজার সময় যেন ছড়িয়ে না যায়। এখন দেখতে পাচ্ছেন তেল কতটুকু দিয়েছি, অল্প করে তেল দিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে একদম চুলার আঁচটা কমিয়ে প্রায় আধা ঘন্টার জন্য রেখেছিলাম। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। এটা আমি এখন উল্টে দেব। বেশি চুলার আঁচটা কমিয়ে দিলে হবে কি, চিকেনটার ভিতর পর্যন্ত একদম সিদ্ধ হয়ে যাবে। যদি আঁচটা বাড়িয়ে দেন উপরে উপরে ভাজা ভাজা হবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। ঠিক আমি যেভাবে করতেছি ঠিক এইভাবে আপনারাও করবেন। একদম এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন লাল লাল করে ভেজে নিয়েছি। চিকেনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সফট হয়েছিল। ছেলে মেয়ের আবদারে করা, ছেলে মেয়ে বলছিল গ্রিল খাবে, বাজার থেকে এত টাকা দিয়ে কেনা দরকার কি, এই জন্য আমি ঘরে বানিয়ে দিলাম। দেখতে পাচ্ছি এটা নান রুটিটাও কিন্তু আমি ঘরে বানিয়েছি। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম সফট হয়েছে চিকেনটা। আর যে গ্রেভিটা বেঁচে ছিল সেটাতে আমি একটা ঝোল বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ওই গ্রেভিটা দিয়ে কিন্তু ঝোল আমরা সবাই মিলে খাচ্ছি ঘরের পরিবারে, আমরা 4 জন সদস্য আছি, সবাই একসঙ্গে করে খাচ্ছি।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। অনেক দিন বন্ধ ছিল, মাঝে মাঝে ভিডিও ছাড়ি বা ছাড়িও না। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো আমার গ্রিলের রেসিপিটা। অবশ্যই।